হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে শেয়ার করব আরেকটি দারুণ টেস্টি নিরামিষ পদ। একদমই অন্য টেকনিকে লাউয়ের এই রেসিপিটি বানাবো, খেতে খুব সুন্দর হয়। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর প্রতিদিন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার চ্যানেলে বিগত সময়ে প্রচুর নিরামিষ পদ পেঁয়াজ রসুন ছাড়া সহজ পদ্ধতিতে আপলোড করা আছে। আপনারা যারা পিওর ভেজ রেসিপিস দেখতে পছন্দ করেন, ভেজ প্লে লিস্টে চলে যাবেন, সেখানে সব রেসিপিগুলি পেয়ে যাবেন। এখানে নিয়েছি বড় সাইজের আধখানা লাউ। আমি দুই থেকে তিনজনের মতন হবে এমন পরিমাণে সবজি বানাবো। প্রথমে লাউটাকে অর্ধেক করে নিলাম। এবার এই অর্ধেক অংশটা খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিলাম। এবার ভালো করে দেখুন, এখানে লাউকে খুব পাতলা পাতলা করে পিস করে কেটে নিচ্ছি। প্রথমে খুব পাতলা করে পিস করে কেটে নিলাম, যাতে লাউ সিদ্ধ হতে বেশি সময় না লাগে। এবার এই সব পিসগুলোকে একসাথে নিয়ে আরও অর্ধেক করে কেটে দিলাম। এতে অনেকটা তিন কোনা শেপের মতন হয়ে গেল। এইভাবে বাকি অর্ধেক পরিমাণ লাউটাকেও কেটে নেব। এই রান্নাটা যেহেতু মূলত ভেজে ভেজেই হয়, খুব একটা জলের ব্যবহার হয় না, তাই লাউ খুব পাতলা করে এইভাবে কেটে নিলে ভালো। এতে সবজিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে লাউ কাটা হয়ে গেল। এদিকে নিয়েছি তিনটে টমেটো। প্রথমে আধখানা করে নিয়েছিলাম, তারপর ছোট ছোট করে কেটে নিলাম। যদি আপনারা এত কাটাকুটির ঝামেলায় না গিয়ে আরও কম সময়ে রান্নাটা করতে চান, তাহলে টমেটোর পিউরি তৈরি করে নিতে পারেন। টমেটোর পিউরি বা টমেটোর পেস্টও ব্যবহার করা যাবে। এবার একটা মিক্সার জারে দিয়ে দিলাম গোল গোল করে কাটা দু ইঞ্চি সাইজের আদা, পাঁচটা কাঁচা লঙ্কা। ঝাল পছন্দ না হলে কাঁচা লঙ্কাটা কম দেবেন। এক চামচ মতন হিং, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জল দিয়ে পেস্ট করে নিলাম। এবার কড়াইতে পরিমাণ মতন তেল গরম করে নিলাম। রান্নাটা আমি রিফাইন্ড অয়েলে করছি, আপনারা সর্ষের তেলে করতে চাইলে করতে পারেন। ভেজে নেব লাউ। এই রান্নায় লাউ সামান্য তেলে হালকা করে গা ভাজা ভাজা করে নিলে খেতে ভালো লাগে। লবণ ছাড়া হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে লাউ ভেজে নিলাম। লবণ দেওয়া যাবে না, না হলে লাউ থেকে জল বেরোতে শুরু করবে আর ভাজাটা ভালোভাবে হবে না। তাই এই পর্যায়ে লবণ ছাড়া লাউ ভেজে নেবেন।
লাউ ভেজে নেওয়ার পর কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। ফোড়নে ভেজে নিলাম এক চামচ আস্ত জিরে, এক চামচ কালো সর্ষে, একটা শুকনো আস্ত লঙ্কা, কিছু পরিমাণ কারি পাত্তা, আর সেই সাথে দিয়ে দিলাম আদা লঙ্কার পেস্ট করা এই মিশ্রণ। এই আদা লঙ্কার পেস্ট করা মিশ্রণে আমি সামান্য জল দিয়ে গুলে রেখেছিলাম যাতে ভাজার সময় এই পুরো মশলাটা পুড়ে না যায়। তেল আলাদা হওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে ভাজতে হবে। এবার দিয়ে দিলাম কুচানো টমেটো। এই কুচানো টমেটো একদম সফট হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। টমেটো ভাজার সময় সামান্য লবণ দিয়ে দিলাম যাতে টমেটো তাড়াতাড়ি সফট হতে পারে। যতক্ষণে টমেটো ভাজা হচ্ছে ততক্ষণে এই দিকে একটি পাত্রে দুই চামচ টক দই, টক দইয়ের সাথে এক চামচ চিনি, এক চামচ জিরের গুঁড়ো আর সামান্য করে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এদিকে বেশ পাঁচ মিনিট সময় লাগলো টমেটো এই রকমভাবে ম্যাশ করে নিতে। কিছু পরিমাণ টমেটো গোটা আছে আর কিছু পরিমাণ টমেটো এইভাবে ম্যাশ হয়ে গেছে। এবার এই দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। দই মেশানোর সময় আঁচটা বন্ধ রাখবেন, নাহলে দই ফেটে যেতে পারে। ভালো করে মশলার সাথে দই মেশানো হয়ে গেলে তারপর লো টু মিডিয়াম ফ্লেম করে পাঁচ মিনিট ভাজতে হবে। দইয়ের কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত দুই মিনিট ঢেকে রান্না করব। এই দেখুন, দই সহ মশলার চারপাশ থেকে তেল আলাদা হতে শুরু করে দিয়েছে, মানে দইয়ের এই মিশ্রণটা মশলার সাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা লাউ দিয়ে দিলাম। এই রান্নায় খুব বেশি জলের ব্যবহার হয় না, প্রায় এক কাপ মতন গরম জল দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এবার কম আঁচে ঢেকে লাউ সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এখানে লাউ সিদ্ধ হয়ে গেছে। এবার আঁচটা বন্ধ করে দিলাম। আধা চা চামচ গরম মশলার গুঁড়ো মিশিয়ে দিলাম। তৈরি হয়ে গেল নিরামিষ লাউয়ের একটি অনবদ্য সুস্বাদু পদ। এই পদটি ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। একবার এই রকম ভিন্ন পদ্ধতিতে লাউ রান্না করে দেখবেন। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।